এই 18 বছর হয়ে গেল গ্যাসটার বয়স।
এই গ্যাসটার বয়স 18 বছর হয়ে গেছে, কিন্তু গ্যাসটা দেখে মনে হচ্ছে না যে 18 বছর হয়েছে। গ্যাসটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, কিন্তু এটার প্রবলেম হয়ে গেছে কি, বড় বার্নারটাকে সিম করতে গেলে লিভে যাচ্ছে।
হ্যাঁ,
এমনি তো ভয়ে তো পাগল যে কী হবে। তা আমার সাথে দেখা হলো রাস্তায়, চলে আসলাম আমার বাড়িতে গ্যাস সার্ভিস করতে।
একদমই তাই। হ্যাঁ,
তো এখন সমস্ত কিছু খুলে দেখছি সব।
কী করে দেখাটা হলো সেটা বলুন। ছুটতে ছুটতে আর একজনকে ধরতে যাচ্ছিলাম, নিজেই পড়ে যাচ্ছি।
হ্যাঁ, উনি হচ্ছে গ্যাসওয়ালার পিছনে দৌড়াচ্ছিলেন। আমি হঠাৎ দেখে বললাম যে ম্যাডাম কী হয়েছে, অত দৌড়াচ্ছেন কেন? তা বলছে গ্যাসওয়ালা চলে গেল। হ্যাঁ চলে গেল তো। তা উনি বললো যে আমার গ্যাসটা প্রবলেম হচ্ছে। আমি চলুন দেখি কী হয়েছে। আমি পাশের বাড়িতে গ্যাস সার্ভিস করছিলাম, তো এসে দেখলাম যে ওনার প্রবলেম হচ্ছে বড় বার্নারটা সিম করার সাথে সাথে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তার একটাই মাত্র কারণ, সেটা আমি ওনাকে জানাবো, সেই জন্য গ্যাসটাকে পুরো খুলেছি প্রথমে।
হ্যাঁ,
ক্যামেরাটা কাছে নিয়ে আসুন। এইটা হচ্ছে ওনার বড় হচ্ছে গ্যাস কক। এই গ্যাস ককের মধ্যেই আছে স্প্লেন্ডার।
আচ্ছা,
স্প্লেন্ডারটা খুললে এর মধ্যে দেখুন, আপনারাও বাড়িতে থাকলে বুঝতে পারবেন, এতে চিন্তার কোনো কারণ নেই। এটাকে আপনারা পারবেন না, কিন্তু এটা এইভাবে করতে হয়। এটাকে খুললাম, এটাকে লক বলে, এটা গ্যাস কক লক। এটা ছোট ছোট জিনিস, সাবধানে খুলতে হয়।
আচ্ছা,
এটা হচ্ছে স্প্লেন্ডার, এটা হচ্ছে স্প্লেন্ডার।
আচ্ছা।
এটা হচ্ছে এর মধ্যে থাকে আর একটা বস্তু, যেটা স্প্রিং। এই স্প্রিংটা খোলার পরে আপনারা এবার দেখতে পাবেন, এই হচ্ছে গ্যাস ককের হচ্ছে মেন যে জিনিসটা।
হুম, এতগুলো জিনিস থাকে ওই ছোট্ট জায়গাটার মধ্যে।
হ্যাঁ, ছোট্ট জায়গাটার মধ্যে এত জিনিস থাকে। এই যে বড় ছিদ্র দিয়ে যখন গ্যাসটা বেরোয় আমাদের ফ্লেমটা বড় হয়, আর যখন সিম হয় তখন এই ছোট ছিদ্র দিয়ে গ্যাসটা বেরোয়।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আপনি দেখুন এই ছোট ছিদ্রটা বন্ধ হয়ে গেছে, যার ফলে আপনার হচ্ছে গ্যাসটা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অফ হয়ে যাচ্ছিল।
এবার এটা মুশকিল আসান হয়ে যাবে। এটাকে পরিষ্কার করব, গ্রিস লাগাবো, লাগিয়ে ফিট করে দিলে আপনি দেখবেন ওকে হয়ে গেছে।
বাহ,
ব্যাস, আপনার ভিডিও কমপ্লিট।
যাক।
হ্যাঁ, আর একটা কথা বলতে হবে ওর মধ্যে, এখানে ধরুন, এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটাকে জেট পিন বলে।
হুম হুম হুম, আচ্ছা,
এই জেট পিনটাও ছিদ্রটা বন্ধ এসছে, এটাকে পরিষ্কার করে দিলে হয়, না তো একটা নতুন লাগিয়ে দিলে হয়।
আচ্ছা, আচ্ছা,
ঠিক আছে, এইগুলো সাধারণত 77 পয়েন্ট হয়ে থাকে, আর এদিকে ছোটোটা 65 বা কেউ 58 ইউজ করে।
আচ্ছা, আচ্ছা।
ব্যাস, আপনার গ্যাস।
আপনার নাম্বারটা বলে দিন যদি কেউ যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার নাম্বারটা বলে দিন।
9594282962।
ওকে, আমি নাম্বারটা এখানে সেন্ড করে দেবো।
এই নাম্বারে ফোন করলে গ্যাসের যাবতীয় প্রবলেম বা চিমনির যাবতীয় প্রবলেম
হুম,
হ্যাঁ,
হলে উনি সলভ করে দেন।
সলভ করে দেবেন, একদমই তাই।
ব্যাস হয়ে গেল সার্ভিস। হ্যাঁ।
এত দূর থেকে আসছে?
কৃষ্ণ।
কেরোসিনটা সমস্ত কাজেই লাগে।
হুম।
বডি এখন খুব সুন্দর বডি।
বডি পরিষ্কার করতে হবে না, বডি পুরো চকচক করছে।
না বলছি বডি এখন চকচকে পরিষ্কার।
শুধু বডির পিছনটা যা একটু জং পড়ে আছে।
পিছনে লালগুলো উঠে গেছে সব।
এবারে যেটা আছে এটা উঠবে না, এটা এরপর উঠতে গেলে এবারে
ওটা দাগ পুড়ে গেছে বডি।
ওটা বহু পুরনো তো।
তাও দেখছি এটা শুকিয়ে যাক, লাস্টে শেষ আবার মুড়ে দিলে।